দাদুর শ্রাদ্ধের দিনই হয়ে গেল এক মহাবিপত্তি। So hey guys, welcome back to my channel. সকাল থেকে এক গাদা কাজকর্ম সেরে প্রায় দশটা নাগাদ রেডি হয়ে নিলাম দাদুর শ্রাদ্ধের অনুষ্ঠানের জন্য। অনুষ্ঠানটা যেহেতু গ্রামের বাড়িতেই হচ্ছিল, তো বাড়ি থেকে রেডি হয়ে চলে গেলাম। ওখানে গিয়ে দেখি আমার এনে মামা দিদা পান সাজাচ্ছে আর এখানে প্রস্তুতি পর্বের কাজ চলছে। শ্রাদ্ধের ভিডিও বানাচ্ছি দেখে অনেকেই অনেক কথাই বলবে, কিন্তু এটা আমি আমার মেমোরি হিসেবে আমার টাইম লাইনে রেখে দিতে চাই, তাই ভিডিওটা একটু একটু করে বানাচ্ছি। আর এই দিকে চলছে দুপুরে ও রাতের রান্নাবান্নার প্রস্তুতি। এখানে কীর্তনের দলও চলে এসেছিলো। তো কাজগুলো সব মোটামুটি ঠিকঠাকই চলছিল এবং গরমটাও বীভৎস পরিমাণে ছিল। তার তারই মধ্যে হালকা করে বৃষ্টি শুরু হলো, তো আমরা সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম যে অনুষ্ঠানটা ভালোভাবেই কেটে যাবে। সো এইদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে অনুষ্ঠানের শ্রাদ্ধের কাজ চলছে, আর অপর দিকে চলছে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়ার পর্ব। এখানে আমার ভাই, দাদার ছেলেরা সবাই খেতে বসেছিল। এদের খাওয়ার পরেই আমি খেয়ে উঠেই দেখি এক অবাক করা কাণ্ড, চারিদিকে ছুটোছুটি পড়ে গেছে, because অনেকটা জল যেখানে শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছিল ওই দিক দিয়েই বয়ে যাচ্ছে আমাদের পুকুরের দিকে। এবং আশেপাশের জায়গার থেকে যেহেতু আমাদের কাকুদের এই জায়গাটা একটু নিচুর দিকে, সো সব বাড়ির জলগুলো এদিক দিয়েই যাচ্ছিলো। এবং বাবা, কাকু, জেঠু সবাই মিলে একটু আলোচনা করে নিচ্ছিলো যে কোথায় কী করা যাবে। হঠাৎ এই তিন চার ঘন্টার বৃষ্টি অনেক কিছুই অবস্থার এদিক ওদিক করে দিয়েছিল, অনেকটাই লেট হয়েছিল শ্রাদ্ধের অনুষ্ঠানের কাজ করতে। যাই হোক করে অনুষ্ঠানের পর্ব, শ্রাদ্ধের অনুষ্ঠানের পর্ব মোটামুটি শেষ হলো। এখানে আমার পিসেমশাই, কাকু, জেঠু সবাই প্রণাম করলো। আমার পিসিমণি ফুলঘর নিয়ে গেল ভাসানোর জন্য। সবাই মিলে অনেক কান্নাকাটি করছিল আর আমাদেরও দাদুর সঙ্গে কাটানো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল, আমারও খুব কান্না পাচ্ছিল। এর মধ্যে বৃষ্টির মধ্যে বাবাকে দেখে ওইদিকে স্লিপ করে পড়ে যেতে যেতে কাকু ধরে নিয়েছে। তো এই ছিল ভিডিওটা, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। বাই।